ভাই ও বোনেরা, এমন এক সময় আসছে যখন নিজের ঈমান রক্ষা করাই হবে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। মানুষ তখন ফিতনার ঝড়ে ফেসে যাবে, সত্যকে মিথ্যা বলা হবে, মিথ্যাকে সত্য বানানো হবে। আর ঠিক সেই সময়ের কথাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪০০ বছর আগেই বলে গেছেন। আবু সাঈদ আল খুদ্রি রদিয়াল্লাহ থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সময় দূরে নয় যখন একজন মুসলিমের সর্বোত্তম সম্পদ হবে কিছু বকরি, মানে ছাগল, যা নিয়ে সে পাহাড়ের চূড়ায় বা বৃষ্টিপাতের স্থানে চলে যাবে, নিজের দিন রক্ষার জন্য ফিতনা থেকে দূরে সরে যাবে। এটি sahih বুখারি ৭০৮৮ নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, একসময় এমন ফিতনা আসবে যেখানে মানুষ অন্যায়ের প্রতি অন্ধ হবে, হারামকে হালাল মনে করবে আর সত্যের কণ্ঠস্বর চাপা পড়ে যাবে। সেই সময় একজন মুমিন মানুষ নিজের ঈমান রক্ষার জন্য জনসমাজ থেকে দূরে চলে যাবে, পাহাড়ের চূড়ায়, বন জঙ্গলে, যেখানে কেউ তার ঈমান কেড়ে নিতে পারবে না। ভেবে দেখুন, নবী আমাদের কি সুন্দর বার্তা দিয়েছেন। ঈমান রক্ষাই আসল সম্পদ। যে নিজের ঈমান বাঁচাতে পৃথিবীর মোহ ত্যাগ করতে পারে, আল্লাহ তার অন্তরকে নূরে ভরিয়ে দেন। কারণ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই বান্দা যে ফিতনার সময়ও তার প্রতি দৃঢ় থাকে। ভাই ও বোনেরা, আজ আমরা ঠিক সেই সময়ের মধ্যেই বসবাস করছি। চারপাশে ফিতনা, প্রলোভন, অন্যায় আর দুনিয়ার মোহে ভরা পৃথিবী। আমাদের চোখ, কান, মন সবকিছু আজ পরীক্ষার মাঝে। কিন্তু যদি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মতো দ্বীনের পথে দৃঢ় থাকি, হারাম থেকে বেঁচে থাকি আর আল্লাহর দিকে ফিরে যাই, তাহলে সেই পাহাড়ে না গিয়েও আমরা নিরাপদে থাকতে পারি আল্লাহর রহমতের ছায়ায়। প্রিয় ভাই বোনেরা, চলুন আজই আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের ফিতনা থেকে রক্ষা করেন, আমাদের ঈমানকে পাহাড়ের চূড়ার মতো দৃঢ় করে দেন, আর আমরা যেন সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হই যারা ফিতনার ঝড়েও ঈমান আঁকড়ে ধরে রাখে। আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন, যাতে অন্যরাও এই হাদিসের আলোতে নিজেদের ঈমান জাগিয়ে তুলতে পারে।